Boeing seven eight seven. আর এদিকে হচ্ছে সৌদি এয়ারলাইন্স। এই যে দেখতে পারতেছেন আপনারা যে যাত্রী যেদিকে উঠবে সেই গেটটা হচ্ছে বিমানের সাথে লাগতেছে। সো গাইস, দেখতে থাকেন এন্ড উপভোগ করতে থাকেন। যারা বিমানে উঠছেন তারা বিমানের ফিল নিতে পারছেন, আর যারা এখনো উঠেন নাই তারা বিমানের ফিল এখন নিতে পারতেছেন এই ব্লগের মাধ্যমে। সো গাইস, দেখতে থাকেন। এই যে বিমানের পাশেই, ককপিটের পাশেই, পাইলটের যে ককপিট, সেই ককপিটের পাশেই কিন্তু হচ্ছে যাত্রী যেখান দিয়ে উঠবে গেট, গেটের সাথে কিন্তু এই যে এটা লাগতেছে, এই যে দেখতে পারতেছেন চাকার মাধ্যমে কিন্তু। তো এইদিকে হচ্ছে বিমানগুলা ওই দিক থেকে আসে, এইদিকে ল্যান্ড করে এইদিকে দাঁড়ায় আর কি। এখন হচ্ছে যাত্রীরা উঠতেছে, এই যে দেখতে পারতেছেন অসুস্থ যাত্রী যারা আছে তারা হচ্ছে উঠতেছে বিমানের ভিতরে। আর বিমানের পাখা কিন্তু এখনো ঘুরতে ঘুরতেছে।
হঠাৎ করে যাবো আর কি।